বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম সিঁদুরের দাম কত। হিংসায় উন্মত্ত সন্ত্রাসবাদী কাপুরুষ নিরীহ মানুষের প্রাণ লয়ে করে খেলা। হিতাহিত নাই রে ওদের, ধর্মে অন্ধ মানুষ ওরা, বেছে বেছে মারে এমন কাপুরুষ ওরা। সম্মুখ সমরে আসে না ওরা, চিতাবাঘের মতো অতর্কিতে দেয় হানা। ওরা ভয়ঙ্কর, ওরা পশুর মতো অতি নির্মম। নিরীহ মানুষের করুণ আবেদনে ওদের হৃদয় গলে না। সন্তান স্ত্রীর সামনে ঠান্ডা মাথায় বীরধর্মী হিন্দু স্বামীকে মারে ওরা। চোখের সামনে সীমন্তের সিঁদুর মুছে দেয় অসহায় হিন্দু বালার। হৃদয়বান ব্যক্তি দিলে বাধা, গুলিতে গুলিতে হয় রে ঝাঁঝরা। মানুষের জন্যে মানুষের নাই কোনো সমবেদনা। হিন্দু হও আর মুসলিম হও পাবে না ছাড়া। ওরা কুসংস্কারের আবেগে ভরা, সভ্য মানুষের দরবারে ওরা পাবে না ছাড়া। সিঁদুরের দাম ফিরিয়ে দিতে সকল সভ্য দেশ হয়েছে এক কাট্টা। রাতের অন্ধকারে মহাবিক্রমে কাপুরুষের উড়িয়ে দিল দুর্ভেদ্য আস্তানা। দেখরে মূর্খ বড় বড় সন্ত্রাসবাদী, কত শক্তিধর ভারতীয় সেনা। মাত্র পঁচিশ মিনিটে খান খান করে তোদের আস্তানা। পালাবার পথ নেই, চারিদিকে আগুনের গোলা। শত শত সন্ত্রাসবাদী পেয়েছে এবার মরণের কি ভীষণ যন্ত্রণা। ভারত আর পড়ে পড়ে মার খাবে না, হিন্দু মায়ের সিঁদুরের দাম দিয়ে শুরু হলো এবার পথ চলা। অন্যায় রণে যুদ্ধ করিলে এ ভারত আর চুপ করে রবে না, দেবে উচিত শিক্ষা, বারে বারে ক্ষমা হবে না। ওই দেখো সত্যের আকাশে উদয় হচ্ছে ধর্মের ধ্বজা। মিথ্যা দিয়ে মানুষকে আর বোকা বানানো যাবে না। মানবরূপী ভগবান দেবে তোদের সাজা। শান্তি ন্যায় নীতির হবে পুনঃ প্রতিষ্ঠা। বন্ধুগণ, এই কবিতাটা শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।